ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে বক্তৃতা দিয়ে বাস আক্রমণ করতে বলে, জাতির পিতার পরিবারের সদস্যদেরকে নির্মমভাবে হত্যা করে হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি সেই খুনি জিয়া মুস্তাক গংরা করেছিল। এখনো খালেদা জিয়া এবং তার পুত্র তারেক রহমান মুসলেখা দিয়ে সাত হাজার মাইল দূরে চলে গিয়েছিল চিকিৎসার নামে, আর দেশে ফিরে আসবে না, আর রাজনীতি করবে না, যেই লেখা দিয়ে তিনি ভিক্ষা চেয়ে চলে গিয়েছিলেন দেশের বাইরে, সেখান থেকে তিনি সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছেন। তিনি তিনি ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে বক্তৃতা দিয়ে বাস আক্রমণ করতে বলে, রাস্তা ব্যারিকেড দিতে বলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে হুমকি দেয়, ধমক দেয়, তাদেরকে দেখে নিবে। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের বলে তোমরা চাকরি করতে পারবে না। এই অধিকার এই তস্করদের, এই লুটেরাদের, এই সন্ত্রাসীদের কে দিয়েছে? আপনারা কি তারেক রহমান বিএনপি জামাতিদেরকে মানুষের উপর হামলা করার জন্য রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়ে উন্নয়নের চাকাকে বন্ধ করার জন্য অধিকার কি আপনারা বিএনপি জামাতিদেরকে দিয়েছেন? বলুন, আপনারা দিয়েছেন? সে কারণে আমরা বলতে চাই, বিএনপি জামাতি নামধারী সন্ত্রাসীদের বলতে চাই, এই বাংলাদেশে তোমরা যদি আন্দোলন করো, রাজনীতি করো, আমাদের কোনো বাধা দেওয়ার কোনোই প্রয়োজন নাই। তবে যদি সন্ত্রাস সৃষ্টি করতে চাও, যদি বাংলাদেশের মানুষকে জিম্মি করে ভয় দেখিয়ে জ্বালিয়ে পুড়িয়ে লুটতাস করার জন্য, দুর্নীতি রাজত্ব কায়েম করার জন্য, বিরাজনীতিকরণ করার জন্য তোমরা যদি যে ধরনের যে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করবে, তার জবাব আমরা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নেতৃত্বে নেতা কর্মীদের, সতেরো কোটি জনগণকে সাথে নিয়ে তোমাদেরকে আমরা যে কোনো মূল্যে প্রতিহত করব, প্রতিরোধ করব। এটাই আমাদের শপথ।